আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের সপ্তম অধ্যায়ের 6 নম্বর সৃজনশীলটি। আমাদের 6 নম্বর সৃজনশীলে কি বলা আছে দেখো, বলা আছে হচ্ছে 2011 সালের 1 মে তারিখে জনাব রবিউল নগদ 1 লক্ষ টাকা, 60,000 টাকার পণ্যদ্রব্য ও 1,40,000 টাকার ব্যাংক ঋণ নিয়ে ব্যবসায় শুরু করেন। উক্ত মাসে তার ব্যবসায়ের অন্যান্য কয়েকটি লেনদেন ছিল। কি কি ছিল অন্যান্য কয়েকটি লেনদেন? মে মাসের 10 তারিখে বলছে বহি ফেরত। এই জায়গায় একটু বোঝার চেষ্টা করো, বহি ফেরত। এই বহি ফেরত মানে কি? আমি বাইরে যেটা ফেরত পাঠাচ্ছি। বহি ফেরত মানে আমি বাইরে যেটা ফেরত পাঠাচ্ছি। আমি কোনটা বাইরে ফেরত পাঠাইতে পারবো? আমি যেটা কিনে নিয়ে আসছিলাম আমি ওইটারে বাইরে ফেরত পাঠাইতে পারবো, তাই না? তার মানে বহিঃফেরত, এটার আরেক নাম হচ্ছে ক্রয় ফেরত। বহিঃফেরত এটার আরেক নাম কি ভাইয়া? বহিঃফেরতের আরেকটা নাম হচ্ছে ক্রয় ফেরত। বহিঃফেরতের আরেকটা নাম কি? আরেকটা নাম হচ্ছে ক্রয় ফেরত। আচ্ছা, এরপর আমরা আসি মে মাসের 13 তারিখে বলেছে ধারে পণ্য বিক্রয়। মে মাসের 20 তারিখে বলা আছে দেনাদার হতে প্রাপ্তি 5,000 টাকা। আচ্ছা, ক নম্বর প্রশ্নে বলেছে যে জনাব রবিউলের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া, প্রারম্ভিক মূলধন মানে হচ্ছে বছরের 1 তারিখে মালিক ব্যবসায়ে যা কিছু দিয়েছে তার সমষ্টি। প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মানে বছরের শুরুর দিন বা হিসাবকালের শুরুর দিন, আর মূলধন মানে হচ্ছে মালিক ব্যবসায়ে যা কিছু দিয়েছে। তার মানে প্রারম্ভিক মূলধন মানে হিসাবকালের শুরুতে বা বছরের শুরুতে মালিক ব্যবসায়ে যা কিছু দিছে তার সমষ্টি। মালিক ব্যবসায়ে যা কিছু দিছে তার সমষ্টি। তাহলে ভাইয়া, ও আরেকটা কথা একটু বলে রাখি, মালিক ব্যবসায় সব কিছু দিতে পারে, মালিক ব্যবসায় সব কিছু দিতে পারে, শুধুমাত্র ঋণ অথবা ব্যাংক ঋণ ছাড়া। তার মানে যদি কখনো দেখি বছর 1 তারিখে ঋণ দেওয়া আছে বা ব্যাংক ঋণ দেওয়া আছে, ওই টাকাটা কিন্তু মালিক দেয় নাই, ওইটা মালিক দিতে পারেও না, এটা মালিকের দেওয়ার কোনো এখতিয়ারও নাই। এছাড়া দুনিয়ার সবকিছুই আসলে মালিক দেয়। তাহলে এই ক্ষেত্রে দেখো, মালিক আমার ব্যবসায় কি কি দিছে ভাইয়া? এই মালিক আমার ব্যবসায় দিছে নগদ টাকা দিছে, তাই না? এই মালিক আমার ব্যবসায় কি দিছে? নগদ টাকা দিছে 1 লাখ টাকা। মালিক নগদ টাকা দিছে 1 লাখ। মালিক পণ্যদ্রব্য দিছে 60,000 টাকা। তাহলে 1 লাখ আর 60,000 যোগ করলে কত? 1,60,000 টাকা। তাইলে আমার এখানে প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত হবে ভাইয়া? আমার এখানে প্রারম্ভিক মূলধনের পরিমাণ হবে 1,60,000 টাকা। 1,60,000 টাকা। কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? আমার এখানে টাকা হবে কত? 1,60,000 টাকা। ওকে, এইটুকু আমরা বুঝলাম। এরপরে আমাকে খ নম্বর প্রশ্নে কি বলছে? খ নম্বর প্রশ্নে বলেছে উপযুক্ত লেনদেনগুলোর ডেবিট ক্রেডিট নির্ণয় করো। সোজা কথা, কোন লেনদেনটা কোন পক্ষটা ডেবিট হইছে, কোন পক্ষটা ক্রেডিট হইছে, আমি শুধুমাত্র ওইটা বের করব, আর কোনো কিছু না। কোন পক্ষটা ডেবিট হইছে, কোন পক্ষটা ক্রেডিট হইছে, আমি শুধুমাত্র ওই জিনিসটা বের করব। জাবেদার মতো করেই বলা যায়। দেখো ভাইয়া, আসলে আমরা এখানে জাবেদাই করব, শুধুমাত্র টাকার অঙ্কটা লিখবো না। ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বলছে মানে কি, আমি জাবেদাই করব, কিন্তু টাকার অঙ্কটা লিখবো না, আমি আর টাকার অঙ্কটা লিখবো না। ওকে ফাইন। তাহলে সবার প্রথমে আমরা 1 তারিখে আসব। সবার প্রথমে আমরা 1 তারিখে আসব। 1 তারিখে কি করছি ভাইয়া? এই 1 তারিখে নগদ দিছে 1 লাখ টাকা। 1 তারিখে নগদ 1 2 3 4 5, 1 লক্ষ টাকা। আর ব্যাংক ঋণ হচ্ছে 1,40,000 টাকা। 1 2 3 4, তাহলে 1 লক্ষ আর 1,40,000 যোগ করলে কত? 2,40,000 টাকা। ওকে, 2,40,000 টাকা আমার ব্যবসায় আমি নগদ পাইছি। কারণ ব্যাংক ঋণের টাকাটা আমি যখন ব্যাংক থেকে টাকা ঋণ নিলাম, ওটা তো আলটিমেটলি আমার নগদ টাকার পরিমাণই বাড়ছে, তাই না? তাহলে নগদ বাড়লো 1,40,000 টাকা, 2,40,000 টাকা। তারপরে হচ্ছে কি আমার পণ্যদ্রব্য বাড়লো, পণ্যদ্রব্য মানে ক্রয় হিসাব বাড়লো, ব্যাংক ঋণ বাড়লো, মূলধন বাড়লো। তাহলে আমার নগদ, এই জায়গায় জাবেদাটাই করে দিই আমি জাস্ট জাবেদাটাই তোমারে বলে দিই। তাহলে নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট আর মূলধন হিসাব ক্রেডিট, তাই না? এই জায়গায় দেখো ভাইয়া একই কিন্তু কাহিনী, এই যে নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। ওকে ফাইন, করে ফেললাম এটা আমরা। এরপরে আমরা যাব, এরপরে কি বলা আছে? বহিঃফেরত। বহিঃফেরত মানে কি বলছি ভাইয়া? বহিঃফেরত মানে হচ্ছে ক্রয় ফেরত। বহিঃফেরত মানে কি ভাইয়া? বহিঃফেরত মানে হচ্ছে ক্রয় ফেরত। বহিঃফেরত মানে কি ফেরত ভাইয়া? বহিঃফেরত মানে হচ্ছে ক্রয় ফেরত। আচ্ছা, ক্রয় ফেরত ভাইয়া আমি পণ্য ক্রয় করে ওইটা ফেরত দিয়ে দিছি, তাহলে ক্রয় যদি হয় ডেবিট, তাহলে ক্রয় ফেরত ক্রেডিট। কারণ ক্রয় যেমন ধরনের একটা লেনদেন, ক্রয় ফেরত কি তার উল্টা একটা লেনদেন। ক্রয় যেমন লেনদেন, ক্রয় ফেরত কি তার ঠিক উল্টা একটা লেনদেন। তাহলে ক্রয় যদি ডেবিট হয় তাহলে ক্রয় ফেরত কি হবে? ক্রয় ফেরত হিসাব হচ্ছে ক্রেডিট। ওকে, একটা পক্ষ পাইলাম বহি ফেরত হিসাব বা ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। আচ্ছা, আমি পণ্যটা কিনে ফেরত দিছি, এখন ধরে নেওয়া হয় যে আমি ওই পণ্যটাই ফেরত দেই অথবা ফেরত নেই যেই পণ্যটা আমি বাকিতে ক্রয় অথবা বিক্রয় করছিলাম, যেই পণ্যটা আমি বাকিতে ক্রয় বা বিক্রয় করছিলাম। তাহলে বাকিতে ক্রয় করছি বলেই আমি এই পণ্যটা ফেরত দিতে পারছি, আমি বাকিতে পণ্যটা ক্রয় করছি বলেই আমি এই পণ্যটা ফেরত দিতে পারছি, তাই না? তাহলে কি হবে ভাইয়া? পাওনাদার হিসাব ডেবিট। তাহলে এখানে হচ্ছে পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত বা বহি ফেরত হিসাব ক্রেডিট। এই যে পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। ওকে, এরপরের লেনদেনে আমরা যাই। বলা আছে ধারে পণ্য বিক্রয়। আমি পণ্যটা ধারে বিক্রি করছি। ভাইয়া খেয়াল করো, আমি পণ্যটা ধারে বিক্রি করি, আমি পণ্যটা নগদে বিক্রি করি, আমি পণ্যটা চেকের মাধ্যমে বিক্রি করি, আমি যেইভাবেই বিক্রি করি না কেন আমি কি করছি ভাইয়া? আমি পণ্যটা বিক্রি করছি। আমি পণ্যটা কি করছি? বিক্রি করছি। এই যে আমি পণ্যটা বিক্রি করলাম, বিক্রয়, এটা কিন্তু আমার জন্য একটা আয়। বিক্রয় এটা আমার জন্য কি? এটা আমার জন্য একটা আয়। বিক্রয় করার ফলে আমার আয়ের পরিমাণ বাড়ছে, আয় বাড়লে ক্রেডিট হয়, বিক্রয় হিসাব কি হবে? বিক্রয় হিসাব ক্রেডিট হবে। বিক্রয় হিসাব কি হবে? বিক্রয় হিসাব ক্রেডিট হবে। ওকে, একটা পক্ষ আমি পাইলাম, একটা পক্ষ আমি পাইলাম। এরপরে ভাই আমি কি করছি? ধারে বিক্রি করছি। ধারে বিক্রি করছি মানে আমি এখনো তারে টাকা দেই নাই, আমি এখনো তারে টাকা দেই নাই, ভবিষ্যতে টাকা দিব। আমি এখন তারে টাকা দেই নাই, কিন্তু আমি টাকাটা তারে কখন দিব? ভবিষ্যতে দিব। মানে সরি, আমি এখন টাকাটা পাই নাই, আমি টাকাটা কখন পাবো? আমি টাকাটা ভবিষ্যতে পাবো। এই যে আমি ভবিষ্যতে কারো কাছ থেকে টাকা পাবো, আমি ভবিষ্যতে কারো কাছ থেকে টাকা পাবো, এটা হচ্ছে আমার জন্য দেনাদার, এটা হচ্ছে আমার জন্য দেনাদার। আমি ভবিষ্যতে কারো কাছ থেকে টাকা পাবো, দেনাদার একটা সম্পদ, সম্পত্তি বৃদ্ধি পাইলে ডেবিট হয়, তাহলে এখানে কি হবে? দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ওকে, এরপরে ভাই দেখি এরপরে কি বলা আছে। এরপরে বলা আছে দেনাদার হতে প্রাপ্তি। ভাইয়া দেনাদারের কাছ থেকে আমি টাকা পাইছি, ভাই দেনাদারের কাছ থেকে পাই, যার মানে যে জায়গা থেকে আমি টাকা পাই, আমি টাকা পাইছি না, আমি কি পাইছি? টাকা পাইছি। আমি টাকা পাইছি মানে আমার প্রতিষ্ঠানে টাকার পরিমাণ বৃদ্ধি পাইছে, নগদ টাকা বাড়ছে, এবং নগদ টাকা বাড়লে নগদ টাকা একটা সম্পদ, নগদ টাকা বাড়লে নগদ টাকা একটা সম্পদ, সম্পত্তি হিসাবকে ডেবিট করতে হয়, এই জন্য নগদান হিসাবকে ডেবিট করে দিব। এখন আমার টাকাটা কে দিছে? দেনাদার দিছে। ওই যে দেনাদারের কাছে আমি যে 10,000 টাকা পাইতাম, ওই জায়গা থেকে 5,000 টাকা দিয়ে দিছে, তাহলে এখনো কি আমি তার কাছে 10,000 টাকা পাই? না, এখন আমি তার কাছে পাই 5,000 টাকা। তাহলে এই যে দেনাদার টাকা দিয়ে দিলে আমার দেনাদারের কাছে পাওনা টাকার পরিমাণ কমে যায়, আমার দেনাদারের কাছে পাওনা টাকার পরিমাণ কি হয়? কমে যায়, তাই না? তাহলে কি হবে? দেনাদার হিসাব ক্রেডিট। কি হবে ভাইয়া? দেনাদার হিসাব ক্রেডিট। তাহলে এই যে নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। বোঝা গেছে আমার কথাটা ভাইয়া?
গ নম্বরে আসি, বলছে উপর্যুক্ত লেনদেনের ভিত্তিতে নগদান হিসাব, বিক্রয় হিসাব, দেনাদার হিসাব ও পাওনাদার হিসাব প্রস্তুত করো। ভাইয়া আমি জাবেদা না করলেও আমি এমন কিছু একটা করছি যেটা হচ্ছে আসলে জাবেদার মতোই, যেটা আসলে হচ্ছে জাবেদার মতোই, তাই না? তো এটা আমাকে অনেক বেশি সাহায্য করবে খতিয়ান করার জন্য। সর্বপ্রথমে আমরা আসি নগদান হিসাব। ওকে, কোন কোন জাবেদায় নগদান হিসাব আছে? এই যে একটা নগদান হিসাব আছে, এই যে একটা নগদান হিসাব আছে। ওকে ফাইন, ওকে ফাইন, নগদান হিসাব আছে। তাহলে আমাকে লিখতে হবে কোনটা? নগদানের উল্টা হিসাবটা লিখতে হবে। তাহলে নগদ টাকা আমি পাইছি দুইটা কারণে। নগদ টাকা আমি পাইছি এই জায়গায়, এই লেনদেনে নগদ টাকা আমি পাইছি দুইটা কারণে। একটা কারণ হচ্ছে আমাকে মালিক মূলধন হিসাবে নগদ টাকা দিছিল, মালিক মূলধন হিসাবে নগদ টাকা দিছিল 1 লাখ টাকা। তাহলে মূলধনের কারণে একবার নগদ টাকা পাইছি 1 লাখ টাকা। আবার আমি 1,40,000 টাকা ঋণ নেওয়ার ফলেও আমি নগদ টাকা পাইছি। আমি 1,40,000 টাকা ঋণ নেওয়ার ফলেও আমি নগদ টাকা পাইছি। তাহলে ঋণ হিসাবেও আমি আসলে টাকাটা পাইছি, তাই না? তাহলে এইখানে আমার নগদ টাকা পাওয়ার রিজন যেহেতু দুইটা প্রথম লেনদেনে, তো আমাকে আসলে দুইটা কারণই লিখতে হবে, আমাকে আসলে দুইটা কারণই লিখতে হবে। তো সবার প্রথমে লিখবো হচ্ছে মূলধন হিসাবে লিখলাম। নগদান যেহেতু ডেবিট পাশে ছিল, আমি টাকাটা ডেবিট পাশে লিখবো 1 লাখ টাকা, 1 লাখ টাকা। এরপরে ঋণের জন্য টাকা পাইছি 1,40,000, 1,40,000 টাকা। ডেবিট আর ডেবিট যোগ করলে হবে 2,40,000 টাকা। আচ্ছা, এরপরে আমরা যাই, এরপরে আমরা যাব, ও আচ্ছা এই পাশেই তো, এরপরে আমরা যাব আর কোথায় ছিল নগদান হিসাব? এই যে 20 তারিখে ছিল নগদান হিসাব, 20 তারিখে নগদান হিসাব ছিল। তাহলে এটা আমাদের নগদানের খতিয়ানে আসবে। এখানে নগদান ছিল ডেবিট পাশে, তাহলে আমরা ডেবিট পাশেই লিখবো, কিন্তু কি নামে লিখবো ভাইয়া? এই কি নামে লিখবো? দেনাদার নামে লিখবো। তাহলে দেখি তো আমরা দেনাদার নামে কি লিখছি নাকি? হ্যাঁ, এই যে দেখো দেনাদার নামে লিখছি কত টাকা? 5,000 টাকা। দেনাদার নামে লিখলাম কত? 5,000 টাকা। তাহলে এই জায়গায় উপরে আমার একটা ডেবিট জের আছে 2,40,000 টাকা। উপরে আমার একটা কি আছে? উপরে আমার একটা ডেবিট জের ছিল, কোথায় গেল ক্ষতি ইয়েটা? এই তো, হ্যাঁ, উপরে আমার একটা ডেবিট জের ছিল 2,40,000 টাকা। এখন আমি একটা জের পাইলাম 5,000, তাহলে 2,40,000 আর 5,000 যোগ করলে কত? 2,45,000 টাকা। ওকে, তাহলে গেল নগদান হিসাব শেষ। এরপর হচ্ছে বিক্রয় হিসাব। দেখি তো ভাই এই লেনদেনে জাবেদা করে আমি বিক্রয় কোথায় কোথায় পাইছি, বিক্রয় কোন জায়গায় কোন জায়গায় পাইছি ভাইয়া? এই একটা জায়গায় আমি খালি বিক্রয় পাইছি। তাহলে এই লেনদেনটা আমার বিক্রয়ের খতিয়ানে অন্তর্ভুক্ত হবে। কি নামে অন্তর্ভুক্ত হবে ভাইয়া? দেনাদার নামে। কি নামে অন্তর্ভুক্ত হবে? দেনাদার নামে অন্তর্ভুক্ত হবে, তাই না? এই কি নামে অন্তর্ভুক্ত হবে? দেনাদার নামে অন্তর্ভুক্ত হবে। ওকে, তাহলে এটাকে আমরা দেনাদার নামে অন্তর্ভুক্ত করে আসি। এই যে বিক্রয়ের খতিয়ান দেনাদার হিসাব কোন পাশে? ক্রেডিট পাশে, ক্রেডিট পাশে। কথা কি বুঝাইতে পারতেছে ভাইয়া?
ভাই আমার কথাটা কি বোঝা যাচ্ছে কিনা আমারে তোমরা পরবর্তীতে তোমরা জানাইও, ঠিক আছে? ওকে, গেল এটা বিক্রয় হিসাবেরটা আমরা বুঝলাম। এরপরে কি আছে ভাইয়া? দেনাদার হিসাব। দেনাদার হিসাব দেখি ভাই, এই যে আমরা যে ডেবিট ক্রেডিট নির্ণয় করছিলাম, এখানে আমরা দেনাদার হিসাব পাইছি কোন কোন জায়গায়? এই জায়গায় একটা দেনাদার হিসাব পাইছি, এই জায়গায় একটা দেনাদার হিসাব পাইছি, এইখানে একটা পাইছি দেনাদার হিসাব, আর এইখানে একটা পাইছি দেনাদার হিসাব। তো দেনাদার পাইছি, দেনাদারের উল্টা হিসাব বিক্রয় হিসাব, কিন্তু টাকা লিখবো ডেবিট পাশে, এই পাশে দেনাদার ক্রেডিট, তাহলে লিখবো নগদানের নামে, বাট টাকাটা লিখবো ক্রেডিট পাশে, তাই না? আচ্ছা, তাহলে এই যে দেখি আমরা এই কাজটাই কি করছি কিনা, এই কাজটাই কি করছি কিনা, বিক্রয় হিসাব লিখে ডেবিট পাশে টাকা লিখছি, ডেবিটের ডেবিট, ডেবিটের ডেবিট। আচ্ছা, এরপর নগদান হিসাব ক্রেডিট পাশে টাকা লিখতে হবে ৫,০০০, ডেবিট আর ক্রেডিট থাকলে বিয়োগ করতে হবে, ১০,০০০ টাকা থেকে ৫,০০০ টাকা বাদ দিলে থাকতেছে কত আমার ৫,০০০ টাকা, থাকতেছে কত আমার ৫,০০০ টাকা। তাহলে এইখানে উদ্বৃত্ত কত? উদ্বৃত্ত ৫,০০০ টাকা। এরপরে আমরা দেখি ভাইয়া এরপরে কি হিসাব বলছে, এরপরে আমাকে বলছে পাওনাদার হিসাব প্রস্তুত করো। তাহলে আমি দেখি পাওনাদারের কি আছে এখানে, পাওনাদারের কি আছে ভাইয়া? এই যে দেখো একটা লেনদেনে আছে শুধুমাত্র পাওনাদার হিসাব। তাহলে এটা আমরা লিখবো, কিন্তু কি নামে লিখবো? ক্রয় ফেরত নামে। কি নামে লিখবো? ক্রয় ফেরত নামে। এই কি নামে লিখবো? লিখবো হচ্ছে ক্রয় ফেরত নামে। তাহলে আমরা যাই এই যে পাওনাদার হিসাব গিয়ে লিখলাম ক্রয় ফেরত নামে, ডেবিট পাশে কত টাকা? ২,০০০ টাকা। তাহলে আমার উদ্বৃত্তগুলো ছিল হচ্ছে এটা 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 এটা। তাহলে দেখো ভাই, খতিয়ানের অঙ্ক করে তুমি আসলে অনেক বেশি মজা পাবা, আবার তোমার কাছে কিছুটা বিরক্ত লাগবে যে ভাইয়া একই ছক বারবার একই জিনিস। দেখো আমিও কিন্তু খুব বেশি একটা তোমাকে বোঝাইতেও পারতেছি না, কারণ আমি নতুন করে কি বোঝাবো, এখানে তো আর নতুনত্ব নাই। অর্থাৎ তুমি যদি খতিয়ানের একটা অঙ্ক এই আমার ইজি মানে আমার যে ইজি অ্যাকাউন্টিং বইটা আছে, এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রথম খতিয়ানের ক্লাসটা তুমি যদি করো বা বেসিকের ক্লাসটুকু তুমি যদি করো, দেখবে খতিয়ানের অঙ্ক তুমি এমনিতেই পারতেছো। এবং এই ক্লাসটা দেখার জন্য বইয়ে যে কিউআর কোডটা রয়েছে বেসিকের অংশে, ওই কিউআর কোডটা তোমরা স্ক্যান করবা, তাহলে দেখবা তোমার সামনে বেসিকেরও একটা ক্লাস চলে আসবে। আর এখনো তোমাদেরকে বলছে যারা যারা বইটা কিনো নাই, এখনো যারা যারা কিনো নাই, তোমরা আশায় আছো যে না বইটা না কিনলেও মনে হয় হবে না, এই বইটা তুমি কিনে ফেলতে পারলে তোমার এসএসসি পরীক্ষার জন্য হিসাব বিজ্ঞানের টেনশন আর থাকলো না। তুমি এই একই একটা বই দিয়ে তুমি টিচার ছাড়া কোনো হোম টিউটর, কোনো ব্যাচ, কোনো অনলাইনের কোর্স সব কিছু বাদ দিয়ে তুমি শুধুমাত্র বইয়ে থাকা কিউআর কোডগুলো স্ক্যান করে করে ক্লাসগুলো করলেই তোমার কিন্তু হিসাব বিজ্ঞানের একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। তাহলে তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আমরা আমাদের আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।